তাকে ব্লক করছে আমাদের লোকরা প্রেস করছে সেখানে গিয়ে ব্লক করছে আমাকে অবস্ট্রাকশন করছে আমি এলোপি আমার জন্য ব্লকিং অল আর প্লেন ক্লথ এরা কোন গভর্নমেন্ট থেকে পাঠিয়েছে নো আইডেন্টি আমরা যে কোনো সময় এদের দ্বারা আক্রান্ত হতে পারি আমরা সাংবিধানিক বডিতে মেম্বার আমরা নির্বাচিত প্রতিনিধি আমরাই আনসেফ কি করছে দেখুন এখানে শুভেন্দুবাবু কলকাতা পুলিশ বলছে রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না তাই ইডেনে কলকাতার ম্যাচ ছিল একটা সেই ম্যাচ অন্যদিনকে পিছোতে হচ্ছে রামনবমীর দিন কলকাতা পুলিশের জুরিসডিকশনে যদি কোনো আনওয়ান্টেড ঘটনা ঘটে সেদিকে সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো নাকি রামনবমী ঢাল কলকাতা বাবা নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের ওরা কি করবে ওদের ব্যাপার ওদের তো একটাই পোস্ট উনি এখন ভিতরে সুনিতা উইলিয়াম কে সুনিতা চাওলা বললেন আমরা বলতে স্পেস সাইন্স নিয়ে পড়াশোনা করেছি বলছে সুনিতা চাওলা কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী এটা মূর্খ এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল এক্ষুনি বলেছে বিধানসভায় সুনীতা চাওলা সুনিতা উইলিয়ামের জায়গা মানে তো উনি তো পাঁচ বছর ধরে টাইম করছেন গুজরাটি হাটা গুজরাটি চলবে না আর মেহেসান রিলেশনশিপ সুনিতা শুনিতা উইলিয়া মেসে বলছে সুনিতা চাওলা এ কোন রাজ্যে আমরা বসবাস করছি হেলথে বাংলা বিশ্ব সেরা সেটা তো অভয়ার ঘটনায় প্রমাণ হয়ে গেছে সেলাইন কাণ্ডে প্রমাণ হয়ে গেছে উনি কত বড় বিশ্বসেরা সবাই জানে আয়ুষ্মান ভারত চালু না করে বঞ্চিত করেছেন শুনুন আজকে বিজেপির এমএলএরা এই রাজ্যে যেভাবে চাকরি বন্ধ হয়ে চাপিয়ে পড়ে দিয়েছে চাকরি দিচ্ছে না ও গতকালও সুপ্রিম কোর্টে আরও পুরনো ওভিসি লিস্ট বাতিল করে দিয়েছে পরে নতুন সার্ভে করবে বলেছে এবং পশ্চিমবাংলার দু কোটি বেকার শেষ করেছে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন সমস্ত বন্ধ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আজকে বিজেপি পক্ষ থেকে এমএলএ সদনে কলিং অ্যাটেনশন মেনশন ছিল না বলার সুযোগ নেই আমরা মোশনের মাধ্যম দিয়ে অবিলম্বে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড আমাদের ফরেস্ট রিক্রুটমেন্ট বোর্ড যা যা আছে মিউনিসিপাল সার্ভিস কমিশন কোপারেটিভ সার্ভিস কমিশন আমরা শূন্য পদের তালিকা প্রকাশ করে নিয়োগের জটিলতা কাটাক এই রাজ্য সরকার আর কয়েক মাস আছেন এরা গত কালো সুপ্রিম কোর্টে পুরনো ওবিসি তালিকা যেটা হাইকোর্ট বাতিল করেছিল তাকে বাতিল করা মানে তাকে অস্বীকার করে আরো তিন মাস সময় চেয়েছিলেন মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে অর্থাৎ এই সরকারের আমলে আর একটি নিয়োগও হবে না মমতা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য প্রকৃত ও হিন্দু ও বঞ্চিত করে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ভোট ব্যাংকে তোষণ করার জন্য আজকে বাংলার দু কোটিরও বেশি বেকার যুবক যুবতী

আমরা তো আনন্দিত সকাল ভোর থেকে আমরা সুনিতা উইলিয়ামের জন্য আমাদের মেহেসানার মেয়ে গুজরাটের মেয়ে ভারতের মেয়ে আমরা মেহেসানার জন্য গুজরাটের জন্য ভারতের জন্য আনন্দিত সুনীতা চাওলাটা কে এই মূর্খ মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলা শরৎচন্দ্রের বাংলা এই বাংলায় একটা অকাট মূর্খ মুখ্যমন্ত্রী যারা ভোট দেন শুনুন সুনীতা চাওলা সুনিতা চাওলা দশ হাজার চিকিৎসক নিয়োগ হয়েছে तो बहुत गलत बात बोल रहे हैं ये पूरा इलिटरेट चीफ मिनिस्टर ये तो पहले राकेश रोशन राकेश रोशन बताया था पिछले टाइम इंदिरा गांधी बताया था फिर सुनीता चावला बता दिया ये हमारा देश का बेटी का अपमान और ये शर्म का बात है बंगाल का चीफ मिनिस्टर બંગાલ કા ચીફ મિનિસ્ટર સુનીતામ કે નામ બદલ દીયા બંગાળી હોત નામ સેમ મમતા બનર્જીમ আগামী সাতাশ তারিখ বারোইপুর এস পি অফিস অভিযানের ডাক দিলাম বারোইপুর এসপি অফিস অভিযানের ডাক দিলাম এবং মহামান্য আদালতে যাব যাব যেহেতু যেহেতু আমার প্রোটেকশন মিলে বিজেপির জেলা অফিসে আমরা থাকছি প্রত্যেকটা কর্মী শান্তিপূর্ণভাবে বারুইপুর জেলা অফিস পর্যন্ত যাবেন এসপি অফিসের সামনে যে সভা যে বক্তব্য দু জায়গায় আমার বক্তব্য ছিল এখানে মাঠে আর এস অফিসের সামনে ওই বক্তব্যটা তোলা থাকলো সাতাশ তারিখে আমি ওখানে দেব আসবেন সবাই আরো বেশি সংখ্যায় আসবেন